যাও। না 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 না, দুষ্টামি করো না। আইজান, সি, Ayzan, no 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 no, Ayzan, এটা কিন্তু ভালো না।
ঢাকাই সিনেমার জনপ্রিয় নায়িকা শাবনূর। রূপালী পর্দার এক সময়ের তুমুল ব্যস্ত এই নায়িকা এখন ব্যক্তি জীবন নিয়েই পুরোপুরি ব্যস্ত আছেন। শাবনূর তার পারিবারিক জীবনটাই এখন উপভোগ করছেন। সিনেমার দাপুটে এই নায়িকা ব্যক্তি জীবন নিয়ে হঠাৎ করেই ব্যস্ত হয়ে পড়েন। অন্তঃসত্ত্বা হলেই সিনেমার কাজ পুরোপুরি বন্ধ করে দেন চিত্রনায়িকা শাবনূর। এরপর ছেলেকে মানুষ করার কাজেই লেগে পড়েন। শাবনূরের ছেলে আইজান নেহান এখন বেশ বড় হয়ে গেছে। আর ছেলে আইজান যেন মায়ের কার্বন কপি। শাবনূরের মতোই অবিকল চেহারা আইজানের, মায়ের মতোই দুরন্ত ছটফটে আইজান। সোশ্যাল মাধ্যমে চিত্রনায়িকা শাবনূর এখন অনেকটাই সক্রিয় থাকার চেষ্টা করেন। সোশ্যাল হ্যান্ডেলে ছেলের একটি ভিডিও শেয়ার করেছেন ভক্ত অনুরাগীদের সাথে, যেখানে কিনা ছেলেকে সামাল দিতেই পারছেন না শাবনূর। কয়েক মাস আগেই রঙ্গনা সিনেমার শুটিং করেছেন ঢাকাই সিনেমার তুমুল জনপ্রিয় এই অভিনেত্রী। তবে অজানা কারণেই শুটিংয়ের মধ্যেই দেশ ছেড়ে অস্ট্রেলিয়ায় চলে যান চিত্রনায়িকা শাবনূর। দেশে না ফেরায় আটকে আছে এই সিনেমার বাকি অংশের কাজ। শাবনূর জানান, তার প্রায় সমস্ত কাজই অস্ট্রেলিয়াতে, তাছাড়া তার পুরো পরিবারটাই অস্ট্রেলিয়াতে থাকে। শাবনূর জানান, তার ছেলে আইজানের কারণেই তিনি সিনেমা থেকে বিরতি নিয়েছেন। তাকে মানুষ করতেই এই ত্যাগ স্বীকার করেছেন তিনি। দেখতে দেখতে আইজান বেশ বড় হয়ে গেছে, তাই এখন আবার সিনেমায় নিয়মিত হবার সিদ্ধান্ত নিয়েছেন এই চিত্রনায়িকা। দেশে ফিরে রঙ্গনা সিনেমার বাকি অংশের শুটিং শেষ করবেন শাবনূর। নিয়মিত যোগাযোগ করছেন সিনেমার পরিচালক ও প্রযোজকের সাথে। ভিউয়ার্স, চিত্রনায়িকা শাবনূরের ছেলেকে আপনাদের কাছে কেমন লাগে জানিয়ে অবশ্যই কমেন্টস করে দিন, আর ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিন।